এই দিকটা একটু ঘুরে দেখে আমরা চলে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। যেহেতু আমরা এখানে সুইমিংয়ের জন্য এসেছি, তো সেজন্য ওয়াটার পার্ক রিসোর্টের ভিতরে এখন আমরা প্রবেশ করব। আর খুব সুন্দর করে বাইরের দেওয়ালটা আর্ট করে দিয়েছে। আর যখন ভেতরে প্রবেশ করলাম, গা ছমছম করা একটা পরিবেশ। ভিতরে যে দেয়ালে প্রিন্টিং আর্ট করেছে এগুলো খুবই ভয়ঙ্কর পেন্টিং ছিল, যা দেখে আমাদের গা একটু ছমছম করছিল, বেশ ভয়ও লাগছিল। কিন্তু ভিতরে ঢুকে পরিবেশটা দেখে আর এই ভয়টা একদম কেটে গেল। ভিতরে ঢুকেই আমরা প্রথমে দেখলাম বাচ্চাদের জন্য একটা পুল আর স্লাইড রয়েছে সাথে। আর এটা হলো ছোট বাচ্চাদের জন্য, পানি কম রয়েছে, চাইলে এখানে গার্জিয়ান সহ আপনারা এই পুলটা নামতে পারবেন। আর এখানে রয়েছে চেঞ্জিং প্লেস হাতের ডান দিকে, আর সামনে এগুলোই দেখতে পারবেন। পাশাপাশি দুটো বড় পুল, আর একটার ভিতরে ডিজে পার্টি হয়, আর অন্যটায় অনেকগুলো বড় স্লাইড রয়েছে, যেগুলো থেকে আপনারা এখানে স্লাইড করতে পারবেন। তো সব কিছু প্রথমে আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিলাম, আর এরপরে আমরা সুইমিংয়ের জন্য নামবো। আর এখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা চেঞ্জিং রুম রয়েছে। আর এর পাশে আপনারা লকার ভাড়া করতে পারেন, যেখানে আপনাদের জিনিসপত্র রাখতে পারেন। 30 টাকা করে লকার ভাড়া নেয়। এরপর আমরা নেমে পড়লাম। প্রথমে যে ছোট পুলটা ছিল সেখানে আমাদের সাথে মাহাদি ছিল, সে সাঁতার জানে না, সেজন্য তার ভাইয়া তাকে নিয়ে প্রথমে ছোট পুলটায় নেমে পড়লো। আর ছোট পুলটায় পানির পরিমাণটাও কম থাকে, বাচ্চাদের জন্য স্লাইডের ব্যবস্থা রয়েছে। আর এখানে বাচ্চাদের সাথে তাদের গার্জিয়ানরাও নামে, যাতে বাচ্চাদের কোনো সমস্যা না হয়, ভয় পায়। আমরাও সাথে সবাই নেমেছিলাম এই ছোট পুলটায়। আর মাহাদি তো অনেক খুশি, সে এসেই স্লাইডে উঠে পড়লো। আপনাদের ভাইয়াও বাচ্চাদের এই স্লাইড দিয়ে নামছিল। তো অনেক সময় আমরা এই ছোট পুলটায় এনজয় করে পরবর্তীতে বাকি যে বড় বড় দুটো পুল ছিল সেখানে উঠলাম। আর আপনাদের ভাইয়া আর মাহাদি উপর থেকে স্লাইডে করে নামবে। আর বিল্ডিংটা অনেক উচ্চতা ছিল, চারতলার মতো। তো আপনাদের ভাইয়া প্রথমে স্লাইড থেকে নামলো, তারপরে মাহাদি। আর প্রথম দিকে পানি কম ছিল, পানিটা দেওয়া হচ্ছিল, পরবর্তীতে পানির পরিমাণটা অনেক বেড়ে গিয়েছিল। তো তখন অনেক ভালো লাগছিল। আমরাও একইভাবে নেমেছিলাম, আমি দু একবার নেমে আর নামি নাই।
তো অনেক এনজয় করছিলাম, যেহেতু আমরা এখানে সুইমিংয়ের জন্য এসেছি সেজন্য আমরা সময়টা এখানেই উপভোগ করব। আর যারা উচ্চতায় উঠতে একটু ভয় পান তারা এটা অ্যাভয়েড করতে পারেন, কারণ এটা বলতে গেলে অনেকটাই উচ্চতা, একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু অসতর্কতার জন্য অনেক ধরনের অঘটন ঘটে যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। তো আমরা অনেক আনন্দ করছিলাম। শুরু থেকেই আমরা এখানেই সুইমিংয়ের জন্য নেমেছি, আর প্রায় 4টার দিকে আমরা উঠেছি, 1টার দিকে আমরা নেমেছিলাম। এখান থেকেই আমরা অনেকটা আনন্দ করেছি আর খুব সুন্দর সময় উপভোগ করেছি। যেহেতু ছোটোবেলায় গ্রামের বাড়ি গেলে তখন সুইমিং করা হতো পুকুরে, এখন শহরে থাকায় এইগুলো আর আমরা পাই না। সেজন্য ছোট বড় সকলেই আমরা পানিতে নেমে খুব সুন্দর মুহূর্ত এনজয় করেছি। আর আপনাদের যদি কারো ভালো না লাগে যে এখানে মহিলা পুরুষ সবাই একসাথে পুকুরে সুইমিং করে, এনজয় করে, ডিজে পার্টি হয়, সেক্ষেত্রে আপনারা নাও নামতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব মতামত। তো অনেক সময় আমরা একটা থেকে অন্যটা ভুলে যাওয়া আসা করছি, খুব কাছাকাছিই ছিল, এজন্য কোনো সমস্যা হচ্ছিল না।
কার কার মনে পড়েছে?
যেটাই যখন ভালো লাগছিল তখন সেটাই আমরা যাচ্ছিলাম। খুব সুন্দর মুহূর্ত। আসলেই যদি পরিবার পরিজনের সাথে কিছুটা সময় এভাবে এনজয় করা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চারাও অনেক খুশি হয়। খুব সুন্দর একটা সময় অতিবাহিত করার পর এখন আমরা উঠে পড়ব, অনেকটা সময় হয়ে গেছে। তো উঠে এখন আমরা চেঞ্জ করে নিব। তো চেঞ্জ করে আবার এখন আমরা রওনা হব। আর যেহেতু আমাদের অনেক ঝাপাঝাপি লাফালাফির জন্য ক্ষুধা লেগে গেছে, সেজন্য আমরা আর এর ভিতরে যেহেতু রিসোর্ট আছে সেখানে চাইলেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, কিন্তু আমরা সেখানে খাওয়া দাওয়া করি নাই। আমরা একেবারে বাইরের কোনো হোটেলে যেয়েই খাবো। আর এটা হলো সেই রিসোর্ট যেখানে আপনারা থাকতেও পারেন, যারা অনেক দূর থেকে আসে তারা এই রিসোর্টে থাকতে পারেন। এতে করে 3000 থেকে 4000 টাকা মনে হয় রিসোর্টের ভাড়া লাগে, আমি ঠিক জানি না, তাও আনুমানিক বললাম। এরপর আমরা বেরিয়ে পড়লাম আস্তে আস্তে, এখন আমরা বেরিয়ে যাব। আর আমাদের একটা টাওয়াল রয়ে গিয়েছিল, আমরা পাচ্ছিলাম না, পরে দেখে কি যেখানে রেখেছিলাম সেখানেই পেয়ে গেছি। তাতে আমরা অনেক খুশি হয়েছি যে কারো জিনিস তেমন কেউ নেয় না। কেবল কারে ওঠার ইচ্ছা ছিল আমাদের, কিন্তু শরীরে কোনোরূপ শক্তি ছিল না। এতটা সময় অনেক দিন পরে সুইমিং করলাম, যেহেতু এভাবে করা হয় না সেক্ষেত্রে শরীরটা একদম ছেড়ে দিয়েছিল।
আর এখন আমরা আস্তে আস্তে পার্কের বাইরে বেরিয়ে যাব। চারপাশে সুন্দর গাছের মনোরম পরিবেশ, ফুল রয়েছে গাছে, খুব ভালো লাগছিল। এরপর আমরা হেঁটে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি বাইরের দিকে। আর আমরা ঢোকার সময় যেহেতু বাম সাইড দিয়ে ঢুকেছিলাম, আর বের হওয়ার সময় আমরা ডান দিকের রাস্তাটা দিয়েই বের হলাম। এখন আমরা আলাদিনকে বাই বাই টাটা জানিয়ে বের হয়ে পড়ব। আর এখান থেকে গাড়ি পেতে একটু সমস্যা হয়, ভাড়াটা বেশি চাই। আসার সময় আমরা 120 টাকা এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় 150-200 টাকা নিচে যেতেই চাচ্ছিল না। পরে যেহেতু ক্লান্ত ছিলাম তাই তাড়াতাড়ি অটো ঠিক করে আমরা একটা রেস্তোরাঁয় গেলাম, আর সেটা হলো ক্যাফে মোল্লা রেস্তোরাঁ। সেখান থেকে আমরা টুকটাক খাওয়া দাওয়া করলাম। তো এখানে চুই দিয়ে গরুর মাংস রান্না করেছিল, সাদা ভাত ছিল, ডাল এটাই নিয়েছিলাম, সবজি মাছ ছিল সেটা নেয়নি। তো খাওয়া দাওয়া করে আমরা আবার নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় ফিরে আসতে হবে, অনেকটাই ক্লান্ত। বাসে উঠেই আমরা সবাই যে যার মতো ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু অনেক ক্লান্ত ছিলাম। আর এরকম বড় বড় আনন্দের জন্য যদি শারীরিকভাবে একটু কষ্ট হয় সেটা কিন্তু তেমন কোনো সমস্যাই না। নিজেদের কাছে মনে হয় এরকম আনন্দ পাওয়ার জন্য ছোট ছোট কষ্ট হতেই পারে। তো আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আর এতটাই ক্লান্ত ছিলাম যে গাড়ির ভিতরে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখি গন্তব্যে পৌঁছে গেছি। তো আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করলাম আলাদিন পার্কের, আশা করি ভালো লেগেছে। অবশ্যই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।